আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণ।
আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকালে হচ্ছে আম্মু এই মসুরের ডালের খিচুড়ি রান্না করছে, সাথে এই যে পেঁয়াজ দিয়ে ভর্তা। শুধু এই খিচুড়িটা খেতে এই ভর্তাই যথেষ্ট, আর আমার এটা অনেক বেশি পছন্দ। মাহি হচ্ছে নানি বাড়িতে যাচ্ছে আমাদের রেখে, প্রোগ্রাম হয়ে গেছে। একটু লিপস্টিক দিয়ে দিলাম, দেখেন সুন্দর লাগছে মাশাআল্লাহ। ওই যে অসুস্থ হয়ে গেছিল, তো আজকে নানি বাড়িতে যাইতেছে।
ঠিক আছে, অসুস্থ।
এই যে আমাদের মাহি চলে যাচ্ছে, টাটা।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা দুই ভাই এখন যাচ্ছি হাটে, হাটে বাজার করব। আর কি কি বাজার করে দেখাবো, বেশি বাজার করব না, কিছু মাংস কিনবো। আর হচ্ছে, আর যদি আমি পাই পায়রা কবুতর, পায়রা বলেন কি কবুতর বলেন, কবুতর কিনবো যদি পাই। কবুতরের ঝোল হবে আজকে। দুইটা। 20 টাকা শ মজা হয় না। এসে সেই রকম গরমে একটু ঠান্ডা শরবতের খোঁজে ছিলাম, তো পেয়ে গেলাম। আমি নিলাম হচ্ছে পায়রা, মানে কবুতর।
আমাদের বাড়িতে আমি ভাবছি বৃষ্টি হচ্ছে, আমি একটু সিন দেখাচ্ছি কি হচ্ছে আসলে। ভাই বৃষ্টি বৃষ্টি থেকে আমার জামাই হচ্ছে দেখেন চালের উপরে পানি মারতাছে, মনে হইতাছে বৃষ্টি হইতাছে। বাড়ির অবস্থা এত বেশি গরম, গরমের কারণে পানি মারতেছে দেখেন। ইয়ে ইয়ে আমার উপরে মার, মনেই হচ্ছে বৃষ্টি হচ্ছে। দেখো বৃষ্টি হবে না তো কি হয়েছে, আমরা বৃষ্টি বানাই ফেলছি। দেখো ওই দিকে পানি পুরো হয়ে যেতেছে। এভাবে পানি দিয়ে দিয়ে হচ্ছে ঠান্ডা করছে। গরম পানি,
রেডি?
গরম কই যে পানি।
বৃষ্টি আয় বৃষ্টি ঝেপে ধান দিব মেপে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি
তো এই দেখেন ইনি এই কাহিনী করতেছিল, আমি সত্যিই ভাবলাম যে বৃষ্টি চলে আসলো নাকি, আমি দৌড়ায় নিচে বের হইছি, বের হয়ে দেখি এই যে এই অবস্থা করতেছে।
কি?
আমি লিটারেলি আমি ঘরে বসে আছিলাম, ভাবছি যে বৃষ্টি হইতেছে, আমি দৌড়ায় বের হইছি জানো, আর তুমি ওই কর্নারে ছিলা তোমার কারণে।
আরে এইটা দিলে একটু ঠান্ডা পাওয়া যাচ্ছে না।
কিন্তু যাই হোক আমি আজকে একটু হ্যাঁ বৃষ্টির একটু ফিলিংস নিতে পারছি।
এটা দেখলাম কি করতো না ফেসবুকে সবাই দেখি ঘরের চালে হচ্ছে পাইপ সেট করছে, ঠিক আছে, যাদের টিনের চাল আছে এই অটোমেটিক পানি পড়ছে, কৃত্রিম বৃষ্টি, ঠিক আছে, ঠান্ডা লাগছে ঘর।
ফেসবুকে হ্যাঁ
তা আমার তো আর পাইপ নাই, এখন এই সামনে মোটর থেকে পানি নিয়ে এসে এখন
কৃত্রিম বৃষ্টি তুমি বানাইলা। হ্যাঁ শুধু তাই নয়, দেখেন চারপাশে সব জায়গায় ভিজাইছে যেন আপনার বৃষ্টি বৃষ্টি ফিলিংস হয়, বাড়িতে বৃষ্টি আসছে এরকম যেন।
ঠান্ডা ঠান্ডা লাগছে না, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে না?
হ্যাঁ পরিবেশটা অনেক ঠান্ডা হয়ে গেছে। তো চাচি এখানে আজকে রান্না করবে হচ্ছে মুরগি, সোনালী মুরগি রান্না করবে।
সোনালি মুরগি,
আজকে সবাই স্পেশাল খাবার খাবে। হচ্ছে মুরগি রান্না করা হচ্ছে না, সোনালী মুরগি।
সোনালি মুরগি। ছুটি না নিয়ে এসে দেখো এইভাবে নিয়ে আসে। তুমি জানো আমি কিন্তু এখন পর্যন্ত মুরগি কোনোদিন কাটিনি, আজকে প্রথম শুনছি।
এজন্য আজকে আম্মু কি খাবো আমরা?
ধর।
আমি যেতাম ভাবছি কাইটা ফেলাইছে,
উড়ে যাবে,
যাবে না।
এটা বড়, এই যে এগুলা ছোট ছোট
না, ওরা ঠিকই মানে এখনো।
ওয়াও দেখো এই যে এটা এত ছোট কেন?
এই দুইটা আমি
দেখেন
পাঁচটা।
এটা আমার কত সুন্দর হাতে বসে আছে।
বুঝছো তানজিলা?
আম্মু এখন এগুলো তো হচ্ছে জবাই করতে হবে না,
হ্যাঁ, জবাই করে পরিষ্কার করতে হবে, সবই খাওয়া যাবে।
ছোট খাওয়া যায় না।
হ্যাঁ,
এই দেখেন এখানে একদম তিনটা বাচ্চা। এই যাস না যাস না যাস না, ঝুড়িতে বইরা নিতেছে, একবারে কাইটা নিতে হবে। হ্যাঁ যান। ও রে বাবা, এটার পাক না দুই সাইড
এখনো বড় হয়নি।
কাটা হয়ে গেছে। এখন হচ্ছে এগুলো পরিষ্কার করে নিবে আম্মু। এই যে দেখেন সেই চারটা কবুতরই পরিষ্কার করা হয়ে গেছে, আর কাইটাও নিছে আম্মু।
পরিষ্কার
এখন হচ্ছে ধুয়ে নিবে সুন্দর করে,
হয়নি।
আর ছোট করে কাটতে হবে।
হ্যাঁ, তো আম্মু
তো বড় বড় করে হচ্ছে এগুলো বড় বড় করে একবারে কাইটা দিচ্ছে। এখন আমি হচ্ছে এগুলো পিস পিস করে ছোট ছোট করে কাইটা দিব রান্না করার জন্য। পাঁচটা কবুতরের এইটুকু মাংস হচ্ছে, এখন পাঁচটাই হচ্ছে রান্না করে ফেলবো, কারণ মানুষ আমরা চারজন, মাহি তারপরে আসিফ আছে, ওদেরও তো দেওয়া লাগবে না। তো এগুলো হচ্ছে আমি ছোট ছোট করে সাইজ করে কাইটা নিব। খুব সুন্দর হচ্ছে আমার কাটা।
এই যে আমার মাংস কাটা হয়ে গেছে, সব পিস পিস করে সুন্দর করে কেটে নিচ্ছি। আরো দিব না, পানিতে একটু ভিজতে থাকুক, তাহলে ময়লাটা দ্রুত উঠে যাবে। তো আজকে আমাদের বাসায় পায়রা আর হচ্ছে ডাল রান্না করা হবে। যেখানে কিসের ডাল এটা আম্মু?
কালার
কালাইয়ের ডাল। তো আজকে কালাইয়ের ডাল আর হচ্ছে পায়রা, এই দুইটাতে হয়ে যাবে। তো এদিকে চাচি আম্মু রান্না শুরু করে দিছে। আজকে চাচি আম্মু মুরগি রান্না করবে। গরম পানি কেন দিছে?
ডাউল রান্না করবো।
ও ডাল, ডালটা আম্মু রান্না করতেছে, খুব মিল মিলে।
হ্যাঁ, এক ডালে এক জায়গায় রান্না করতাম, আমি জানি তো ডাউল রান্না করছে পরে।
হ্যাঁ, কিন্তু শিলপাটায় মশলা বাটে, শিলপাটায় মশলা বাটলে রান্না অনেক বেশি মজা হয় না চাচি?
আমি বিলিন্ডারও করি। হুম হুম হুম।
কিন্তু এটা যে গরম গরম বাটা হয় আর খাবারের টেস্ট।
বের করতে মনে হয়।
কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ করে নেব।
এই যে শিলপাটায় আম্মু মশলা বেটে নিয়েছে, রান্না এখন শুরু হয়।
আমি এখন ডাল তেলে দেবো। কালার ডালে রসুন দেয় না, খালি পেঁয়াজ দিতে হয়, শুধু পেঁয়াজ দেবো। ডাল তেলে দেওয়া হয়ে গেছে। আর ডালটা বেশি ঘন করব না, পাতলা করব না। আমি লবণ, হলুদ আর ঝাল দিয়ে ভালো করে মাখিয়ে রাখছি। এই যে পায়রার মাংস রান্নার জন্য আমি সবকিছু গুছাই নিয়েছি। পেঁয়াজ কুচি, কিছু বাটা আছে, আদা, পেঁয়াজ, রসুন, জিরা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, ধনিয়া, হলুদ, চালের গুঁড়া।
তো এখানে আগে হচ্ছে পরিমাণ মতো করে তেল দিয়ে দিচ্ছে কড়াই, সব মশলা গরম মশলা দিয়ে দেওয়া হচ্ছে।
দিলে আগে ফ্লেভার ভালো হয়।
পরে পেঁয়াজ কুচি অ্যাড করতেছে। এখানে সব বাটা মশলা দিয়ে দেওয়া হচ্ছে, গুঁড়া মশলা অ্যাড করা হচ্ছে, পানি অ্যাড করে নিচ্ছে। এই তো মশলাটা একদম কষানো হয়ে গেছে। এই যে সেই মাখানো এখন হচ্ছে দিয়ে দিচ্ছে। এখন হচ্ছে নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে কষাতে হবে মাংসটাও। মানে হচ্ছে আবার একটু পানি দিয়ে কষানো হবে। এই তো আমাদের মাংসটা একদম সুন্দর কষা হচ্ছে। আম্মু আমাকে টেস্ট করার জন্য দিচ্ছে, টেস্ট কেমন হয়েছে টেস্ট করে জানাচ্ছি। তো এখানে হচ্ছে আম্মু পানি অ্যাড করে দিচ্ছে, শুধু কষানো মাংসটা আমাকে খাওয়ার জন্য দিচ্ছে, তো খেয়ে দেখবো। মজা আছে, মশলা ঠিক আছে, সব ঠিক আছে, পারফেক্ট। কবুতরের মাংস কি ছোট ছোট?
রান
এটা রান রান দেখেন, রান দেখে আমি তো অবাক। খুব মজা হয়েছে।
না, সাথে সালাদ দিব।
এই যে আমার গোশের তরকারি প্রায় হওয়ার মধ্যে আর একটু হলে হয়ে যাবে। তো ঝোলে একটু খাই, বেশি ঝোলও না।
এত মজা লাগছে যে আম্মু আবার পানি দিয়ে ফেলছে, তা আবার আবার দিতেছে। আমার কাছে অনেক ভালো লাগছে।
আমার তরকারি রান্না হয়ে গেছে।
তরকারি অনেক সুন্দর একটা কালার আসছে, আর দেখেন কতটুকু তরকারি হয়ে গেছে।
এই যে আমি ভাত খাচ্ছি এখন। পায়রার মাংসটা কেমন হয়েছে দেখি। হেভি হয়েছে, হেভি স্বাদ লাগছে। টেস্ট খুব সুন্দর হয়েছে। আপনারা এবার রান্না করে খাবেন।
আমাদের সকালবেলা আম্মু খিচুড়ি রান্না করছিল, ওই খিচুড়িটা বেশি হয়েছে। আর দুপুরবেলা এখন আম্মু এটা মাখাবে, মাখায়া তাও সরিষার তেল দিয়ে মাখাচ্ছে, আমরা সবাই মিলে খাবো না?
খিচুড়ি ভাত একটু আপনারা চটকায় মাখাবেন, খুব সুন্দর লাগবে।
চটকে চটকে মাখাবেন, তাহলে খুব ভালো লাগবে।
এই যে খিচুড়ি মাখাইছ, আমি একটু
বাহ, এই জায়গায় সব শেষ হয়ে দেবো না, কি নিয়ে আসছেন? আমরা তাহলে এটা দিয়ে মাখায় খাইয়া ফেলি আম্মু।
খাও।
না, এটা খাতে ভালো লাগবে না।
ভালো লাগবে না? নাই
নেন আপনি খান। আমার দাদি আগে 7 ঘন্টা চললি আমার মাখা এরকম করে
হাতে একে খাওয়া, শোনো, এই মাখানো হাতে
এমনি মাখানো হাতে খাওয়া সেই ভালো লাগে।
আরে তোমার কাজে শাকিল
এই কি শাড়ি তো শুকায় নাই গো, শাড়ি আম্মু সকালবেলা ধুয়ে দিছিল, তুমি পানি মাইরা মাইরা ভিজায় ফেলছো দিদি। এই সব কাপড় টাপড় সব ভিজায় ফেলছো। সবাই এই শাড়ি খুঁজতেছিলেন আমার পেজে, সব জায়গায়, অ্যাকাউন্টে, সব জায়গায় এই শাড়ি সব আমার পেজে পাবেন, এখনো শুকায় নাই। তো আজকে হচ্ছে আমরা কাঁচা আমের শরবত খাবো না মাখানো খাবো?
ওই কাপড় তো
না মাখানো খাইতে বেশি ভালো লাগে আমার কাছে।
কি আগে আগে মাখানে খাই, তারপরে শরবত।
হাত কেটে যাবি, থাক।
ধারালো চাকু,
আম বড় বড় পাওয়াই দেখেন, ওইগুলা তো আগের গুলা তো ছোট ছোট হয়ে গেছে, শুকায়, আর এগুলা আবার আজকে নিয়ে আসছে সকালবেলা কিনা।
ছোট ছোট বেরিয়ে আসে।
তো দেখেন আম্মু হচ্ছে মরিচ এই যে পুরাই দিছে, এখন শুকনা মরিচ।
পাতলা করে কাটিং করা আম কিন্তু খেতে কিন্তু অনেক সুন্দর, কিন্তু আমি এটা খাবো না।
তাড়াতাড়ি চলো।
নাক ধরো, হাসি হবে।
বলবো গো।
আর লাগবি?
না না,
এইরকম কাটে যদি রোদ্রে শুকানো যায় না, ওই যে
খায়া দেখো, খায়া দেখো, কত মজা, কত মজা, খাও খাও।
আমচুর হয় ভাই, আমচুর।
হ্যাঁ
একটা দাও, একটা
এগুলো আমচুর হয়, আমচুর।
আমি একটা খাই, একটা খাই তো না।
আচ্ছা একটু খাও, বিসমিল্লাহ।
দাঁড়া, একটা দিলাম।
নাসিব খা, একটু খা।
খাওয়া দাও একটু।
ওরে বাবা কি টক!
না, টক নাই না।
আম্মু খান,
ও খায়ে বলছে।
সেই টক।
সেই টক।
এইটা তুমি খাও, তুমি খাও।
এবারেই তো টক খায় মজা নাই, কেউ সাথে সাথে খায় না, একা একা খাওয়া লাগে। দাও,
এই
খাই না বলে কে খাই না, সব খাই না বাবা। আমি খালি গিলি।
আমিও গেলে একটা করে খামো দিই মাঝে মধ্যে।
হ্যাঁ, এক কামড় দিক গিলি ফেলা দি।
পিডিক নিয়ে আসলে একটা কামড় দেওয়া লাগে, তাই তো? কাটা ঠিক আছে তো? হ্যাঁ,
কাটলা। হ্যাঁ,
তো আমার ভাইজান চলে এসেছে, আমার ছোট ভাই বড় ভাইয়ের দায়িত্ব পালন করে ফেলেছে। না বইলে আসছে, সারপ্রাইজ। চাচু এসে দিয়ে গেছে, গাড়ি নিয়ে আসছিলাম তো গাড়িতে আব্বু ওই দিক থেকে উঠাই দিছে আর ইনি চলে আসছে সাহেব। তা আমি কিন্তু অনেক খুশি হয়েছি ও আসছে। দেখছেন বড় হয়ে যেতেছে, দেখা যাবে আরো পরে ও নিজে একা একা, এখন তো চাচুর মাধ্যমে আসছে, আর যখন 2-4 বছর যাইবো তখন ও নিজে একা একা বোনরে দেখতে আসা পারবো।
একাই আসবি। গাড়ি ঘুম করে নিয়ে চলে আসবি, তাই না আপু?
হ্যাঁ, আমার বাইরে একটা গাড়ি কিনা দিব নে, তারপর বুম করে বোনের কাছে চলে আসবো নে।
বরাবর কাছে দিয়ে আসো গা, যাই বসে থাকুক, মারলে খাই আসুক।
হ্যাঁ নিয়ে যাও। তো 2 দিন থাকবা না, 2 দিন থাকবা না, একদিনই থাকবা, 2 দিন থাকো।
থাক 2-4 দিন থাক, ঘুরি টুরি বেড়াবো একটু।
কালকে চলে যাবো।
আচ্ছা একদিন থাকো, যদি ভালো লাগে তাহলে আরেকদিন থাকবা এক্সট্রা, তারপর চলে যাও। হ্যাঁ দেখা যাক কয়দিন রাখা যায়।
কাল সন্ধ্যা পর্যন্ত থাকবেন, যাও।
ওরে কাল সন্ধ্যা পর্যন্ত থাকবো না।
কাল সন্ধ্যা করে।
আসুক আম্মু আব্বু আসুক, তারপরে নিয়ে যাবি না।
আসবি না?
না, আমার গরম আছে, দেখছো না শীত পড়ছে আমার বাড়ি, এই দেখছো না চাদর গায়ে দিয়ে রয়েছে।
শীত পড়ছে নি আবার?